সকাল সকাল রেডি হয়ে গেছি, আজকে যাব আমার নাতনির অন্নপ্রাশনে কাছে। তো চলো যাওয়া যাক। আমি শাড়িটা পরেছি অনেক বছর আগেকার, আমার বাবার রিটায়ারমেন্টের আগে বাবা এই শাড়িটা কিনে দিয়েছিল, তখন খুব উঠেছিল জুট সিল্ক। খুব সুন্দর শাড়িটা ছিল। অনেক বছর পর বার করে আলমারি থেকে পরে নিয়ে এসেছি। চলো যাই।
ওটাকে রেখে দাও,
কোথায় যাচ্ছি আমরা?
আমরা বেড়াতে যাচ্ছি।
রেখে দিয়ে যাবো।
দরজাগুলো লক করে দে, দরজা লক করে দে।
নীল ওদিকটা দেখে দেখো লক আছে কিনা।
বাবু দরজা হাত দেবে না তুমি,
এই ওঠো রে।
নীলদাদাকে বলবে যা দরকার হবে।
যেখানে যাব সেই গ্রামে আমি এর আগে কখনো যাইনি। কপিলও অনেক বছর পর যাচ্ছে, ওর জ্যাঠতো দিদির বাড়ি ওখানে, তারই নাতনির অন্নপ্রাশন। তো আমাদের সুযোগ হয়েছে যাওয়ার। আর গ্রামে এলে খুব যে এদিক ওদিক যাওয়া হয় তা নয়, সবার সাথে দেখাও হয় না সব সময়। তো এই সুযোগে সব আত্মীয় স্বজনদের সাথে দেখাও হবে, যাদের সাথে এমনি টাইমে হয়তো দেখা হয় না। তো আমরা যাচ্ছি নসিকপুরে, আর বাপি মা আলাদা করে আসছে, আমি, দিদি, জামাইবাবু, নীল, আকাশ, কপিল সবাই মিলে একটা গাড়িতে। এই যে পৌঁছে গেছি নসিকপুরে। এখানে মন্দিরের সামনে গাড়িটা পার্ক করে এবার ওদের বাড়ির দিকে যাব। দেখাই যাচ্ছে অনুষ্ঠান বাড়ি, ওদিক দিয়ে বেশ আওয়াজ টাওয়াজও শুনতে পাচ্ছি লোকজনের প্রচুর। চলো যাই। আমাদের এই ভাগ্নের বাড়ির ঠিক পেছনেই এত বড় একটা পুকুর আছে, দেখো কি সুন্দর পুকুরটা। এরকম তো শহরতলিতে খুব একটা দেখা যায় না, বাড়ির পেছনেই পুকুর, দেখে বেশ মজা লাগছে আমাদের।
দেখেছিস কত বড় পুকুর?
চত ওইদিকে ঢুকে একটা দুটো একটা ছবি টবি তুলে নি। চত
বাবা খুব
পরে মিশে যাচ্ছে কালারফুল ছাতা। শীতকালে করা যায় এগুলো, অসুবিধা হয় না।
গরমকালেও মানে বৃষ্টি ফিষ্টি হলে এখন হবে না।
এলাহি মেনু ছিল পুরো। আমরা খুব ভালো আনন্দ করে খেয়ে দিয়ে মজা করে এবার বাড়ির দিকে। বাড়িতে এসে এরা বসে গেছে দুজনে, নিজেদের মতো খেলাখেলি করছে। দাদাদের সাথে বেশ মজা করে বসে ও মুভি দেখছে ল্যাপটপে ওরা। তো আমরা তো ফিরে যাব কদিন পরে, মনটাও খারাপ লাগছে, এত সুন্দর কৃষ্ণম সবার সাথে মিলে মিশে এখানে থাকতে পারে, আমরা ওখানে চলে গেলে তো সেই আবার একা থাকি আমরা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।